বেগুন শেষ, এখন নিচে একটা বেগুন রেখে দিছি বিচি করার জন্য। বড় একটা বেগুন এখানে ছিল যে এটা দিয়ে বিচি করব, কিন্তু সুমু কি করছে ওইটারই আগে কেটে ফেলছে, বুঝে নাই আইসা ওইটাই কেটে ফেলছে। এর জন্য এখন এই ছোট একটাই রেখে দিছি, এটা দিয়ে বিচি করব। এই যে নয়নতারা ফুল কিন্তু ফুটেছে অনেক সুন্দরভাবে, মোরগ ফুলটাও আছে। এটা আম্মু এখানে কেন রাখছে বলতে পারি না। আর এই যে আমার একটা শশা রেখেছি বিচি করার জন্য, শশাটাও কিন্তু ভালোই বড় হয়েছে। আজকে হালকা ঠান্ডা আছে, বেশি ঠান্ডা নাই, অল্প ঠান্ডা। আর এই বড় বড় টমেটো গাছে মাত্র ফুল আসছে। আর কাঁচামরিচ কিন্তু অনেক হয়েছে মাশাআল্লাহ দিলে। আমার গাছে, আমি বলতাম আমার গাছে কাঁচামরিচ আসে না, কাঁচামরিচ আসে না, গাছটা একদম কেমন হয়ে গেছে। এখন দেখেন শেষের পর্যায়ে মাশাআল্লাহ গাছ ভরে কাঁচামরিচ হয়েছে, গাছ ভর্তি কাঁচামরিচ। এই পাশ থেকে আরও বেশি দেখা যাচ্ছে, দেখাই, দেখেন কি সুন্দর করে কাঁচামরিচগুলো ঝুলে আছে, দেখছেন? আর এই ছোট গাছটাও কিন্তু কাঁচামরিচ আসছে, এই যে মাশাআল্লাহ অনেক। গাছের লাউ অলমোস্ট শেষের দিকে, লাউ গাছ কিন্তু একদম মানে মরে গেছে, নাই। তার মধ্যেও মাশাআল্লাহ আবার লাউ হয়েছে, দেখেন এই যে আবার লাউ বের হয়েছে, এই একটা, ওই যে ওই একটা বড় হচ্ছে, এই যে এটাও কিন্তু বড় হয়েছে মাশাআল্লাহ, দেখছেন? মানে গাছ মরার আগে লাউ থাকে না, শেষ লাউ, এই লাউটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরও বের হয়েছে কিন্তু ওই যে ওই একটা বের হয়েছে, তারপরে এই সাইডে বের হয়েছে, ওই কিন্তু এগুলো হবে না, এগুলো বাঁচবে না, এগুলো ছোট। সূর্যটা দেখেন, এই যে সূর্য মামা হুঁকি দিছে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আমাকে তো সবাই ভুলেই গেছেন, দেখি কে কে মনে রাখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।